25 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি মাত্র 25 টাকা।
তারপর কি সাইজ?
এটা আছে কি আপনি দেখেন প্রতিটা মাছ মনে করেন 9-10 ইঞ্চি। এটা গ্লাস কাপের দুই রকম সাইজ আছে ভাই।
আচ্ছা।
এটা ধরেন আপনার আছে 10টা 12টা কেজি হবে।
হুম হুম।
এটা কেজিতে 10টা 12টা হবে।
আচ্ছা,
খাট দেখাবো ভাই, ভেটকি, পাতারি, কোরাল, এই বিভিন্ন রকমের সাইজ মাছ আমার কাছে আছে।
তো একই মাছের তিনটা নাম? হ্যাঁ।
হ্যাঁ, তিনটা নাম এটা, ভেটকি, পাতারি, কোরাল, এক একজন এক এক রকম ভাষায় বলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি
বিলাক কাপ আস্ত শামুক খাবে, দেখেন আস্ত শামুক গিলে গিলে খাই ফেলবে গাল দিয়ে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই সেই আপনার যে নদীর যমুনা ফমুনা যে নদীর কয়, বুঝছেন, এই আছে নদীর চিতল।
আস্ত শামুক খেয়ে ফেল। হুম।
এটা দেশি মাগুর ভাই, যাদের রক্ত কম আছে।
দেশি মাগুর। হুম।
কালার দেখেন মাছের, ওখানে কালার দেখেন, এই দেখেন মাছটা এদিকে।
এটা হচ্ছে নদীর আড় মাছ।
হ্যাঁ, এটা নদীর আর নদী ছাড়া হয় না ভাই। 30 টাকা পিস সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিই।
এটা কি মাছ দেখবো?
এটা আছে দেশি ট্যাংরা মাছ ভাই।
দেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সোহন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা সুজন ভাই?
এই আলহামদুলিল্লাহ, এই মাছ বেচা কেনা চলতেছে আমাকে সবসময়।
তাই না? আচ্ছা, আজকে প্রথমে আমরা কি মাছ দেখবো? এটা
এইটা আছে ব্ল্যাক কাপ, মানে ছোট সাইজ সব থেকে।
ছোট সাইজের ব্ল্যাক কাপ।
হ্যাঁ, এরা আরো ছোট আছে বিভিন্ন সাইজের, তবে মনে করেন এইটা আছে আপনার 3-4 ইঞ্চি সাইজের মাছ এটা।
হুম। 3-4 ইঞ্চি। হ্যাঁ, 3-4 ইঞ্চি সাইজের ব্ল্যাক কাপ।
জি জি,
এই ব্ল্যাক কাপের একটু চাষবাস নিয়ে বলেন তো।
এটা আছে জাগের পুকুরে শামুক আছে, বুঝছেন, তাগের কোনো খাদ্য খাবার লাগবে না, অল্প খাবারে মনে করেন একের আছে মাছ হয়ে যাবে এগুলা।
জি, অল্প খাবারই হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই সাইজটার আজকে দাম কত চলছে?
এই সাইজটা ধরেন আমরা এখানে 10 টাকা পিস বেচতেছি, আর পৌঁছে দিয়ে বেচতেছি 12 টাকা, কারণ এখন এই মাছ ফুরোয় যাচ্ছে তো, ডিমদানি ফুরোয় যাচ্ছে, একটু রেট বাড়তি হয়ে গেছে বর্তমান।
হুম। আচ্ছা, আর কি কি সাইজ আছে?
আর আরও বিভিন্ন সাইজ আছে, এর মনে করেন আপনি এখান থেকে শুরু করে 1 কেজি ওজনের পর্যন্ত করে মাছ আছে আমার কাছে।
হুম। আচ্ছা, সাইজ ভেদে দামও আলাদা হবে।
হ্যাঁ, দাম আছে। আর এর পাশে আর একটা আছে, আপনাকে দেখাচ্ছি ভিডিওতে।
হ্যাঁ, একটু দেখান। এটা কি সাইজ ভাই?
এটা আছে 5 ইঞ্চি সাইজ ভাই।
5 ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 ইঞ্চি, এই যে প্রতিটা মাছ 5 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে।
আচ্ছা, প্রতিটাই 5 ইঞ্চি হবে। এটাও ব্ল্যাক কার্প।
এটাও ব্ল্যাক কাপ।
আচ্ছা, এই আপনার পোনাগুলো বেশ সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল, আমরা পাটি পাইকারকে সুস্থ সবলই মাছ দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এটা কত দাম চলছে আজকে?
এটা আমরা মনে করেন সারা জায়গায় পৌঁছে দিয়ে থাকি আপনার 16 টাকা পিস, মাত্র 16 টাকা পিস।
16 টাকা পিস।
হ্যাঁ, যারা দেখা যাচ্ছে 200, 500, 1000 নিয়ে থাকবে তাদের জন্য 16 টাকা পিস থাকবে এই মাছটা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপ।
হ্যাঁ, আমাকে যশোরতে নিলে 14 টাকা পিস।
আচ্ছা, এই সাইজটা কত বললেন যেন, কত ইঞ্চি?
এটা আছে 16 টাকা পিস মাত্র।
হ্যাঁ, ইঞ্চি কত ইঞ্চি হতে পারে?
5 ইঞ্চি 6 মানে 5 ইঞ্চি নিচে কোনো মাছ নেই, দেখেন 5 ইঞ্চি নিচে কোনো মাছ নেই।
5 ইঞ্চি। আচ্ছা, আরেকটা সাইজ আমরা দেখি একটু।
এই আর এক সাইজ বড় আছে, যে বিভিন্ন সাইজের মাছ আছে, বুঝছেন?
হ্যাঁ, বিভিন্ন সাইজের। হ্যাঁ।
হ্যাঁ, বিভিন্ন সাইজের মাছ। এই যে এটা আপনার 6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের মাছ এগুলা।
আচ্ছা, এটা কত সাইজ?
হ্যাঁ, 6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের মাছগুলো দেখেন,
6-7 ইঞ্চি। 6-7 ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কাপ। হ্যাঁ।
ব্ল্যাক কাপ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই 6-7 ইঞ্চি এটার দাম কত?
এটা বেচতেছি 25 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি মাত্র 25 টাকা পিস এই মাছগুলো।
আচ্ছা, ব্ল্যাক কাপ সাধারণত খায় কি?
শামুক, শামুক এর প্রধান খাদ্য আছে শামুক।
শামুক খায়।
যার শামুক আছে তার কোনো খাদ্য খাবার লাগবে না, যার শামুক নেই খোল খাওয়াবে, ফিট খাওয়াবে, ভাত খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ব্ল্যাক কাপের কয়টা সাইজ দেখলাম? তিনটা।
তিনটা, এর বিভিন্ন সাইজ আছে, এটা কেবল ছোটোর ভিতরে তিন রকম দেখালাম আপনাকে, আরো সাইজ দেখাও, ভিডিও জুড়ে থাকেন দেখানো হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা ভাই, এইটা ব্ল্যাক কাপের কি সাইজ?
এইটা আছে কি আপনি দেখেন প্রতিটা মাছ মনে করেন 9-10 ইঞ্চি ভাই। হ্যাঁ, প্রতিটা মাছ 9-10 ইঞ্চি, প্রতিটা মাছ, প্রতিটা মাছ।
9-10 ইঞ্চি প্রতিটা মাছ না?
এই যেগুলো আস্ত শামুক খাবে এগুলো।
সেগুলো কেজিতে কত হবে?
এগুলো কেজিতে আপনার হচ্ছে দেখা যাচ্ছে 9টা হচ্ছে কেজিতে ভাই, 9টা।
9টা কেজিতে 9টা ব্ল্যাক কাপ।
এইটা আছে 80 টাকা পিস, এই 9টা হবে 80 টাকা পিস। আমরা পৌঁছে দিয়ে রেট নেবো। আমাকে যশোরতে নিলে মাত্র মনে করেন 75 টাকা পিস।
75 টাকা পিস হচ্ছে এখান থেকে নিলে।
এই যে 9-10 ইঞ্চি সাইজের মাছ যদি আপনি 80 টাকায় না নেন তা নেবেন কি?
সেটাই তো কথা,
আপনি লিগালে 9 ইঞ্চি ধরতে হবে ভাই এটা।
9 ইঞ্চি ধরতে হবে।
9 ইঞ্চি ধরতে হবে লিগালে।
আচ্ছা
মাত্র 80 টাকা সারা বাংলাদেশ আমরা পৌঁছে দিয়ে থাকি। যারা দেখাচ্ছে এবার 2000, 5000, 10,000, 20,000 নিয়ে থাকবে তাদের জন্য একটু রেট কম আছে।
হুম
আর যারা 100 200 নিয়ে থাকবে, 50টা নিয়ে থাকবে, তাদের জন্য মাত্র 80 টাকা থাকবে এই মাছের রেটটা।
হুম আচ্ছা, আর কি সাইজ আছে?
এই বিভিন্ন সাইজ আছে, আর এক সাইজ বড় আছে দেখেন, এটা কেজিতে হবে মনে করেন 7টা, হ্যাঁ 6টা 7টা
হ্যাঁ একটু দেখি। 7টা, 6টা 7টা হবে কেজিতে, মানে আরেকটু বড়।
কেজিতে, 6টা 7টা। হ্যাঁ আরেক সাইজ বড়, এই দেখেন।
বাহ, এই মাছ দেখলেই তো আসলে ভীষণ ভালো লাগছে ভাই।
ভীষণ ভালো লাগে।
আচ্ছা
এই দেখেন, এই প্রতিটা মাছ আছে মনে করেন 11-12, 11-12 আছে প্রতিটা মাছ।
11-12।
যে মাছটা ধরবো প্রতিটা মাছ 11-12 আছে। দেখেন
আচ্ছা, এই মাছগুলো কেজিতে কত পিস হবে?
এই কেজিতে আপনার 6 থেকে 7 পিস, 7 পিস 110 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকি।
6 থেকে 7 পিস। আচ্ছা আচ্ছা, 110 টাকা পিস।
পার পিস 110 টাকা পিস সারা বাংলাদেশে পৌঁছে থাকে। এই সব হচ্ছে 11 ইঞ্চি 12 ইঞ্চি মাছ এগুলো,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপ।
Black carp.
আচ্ছা, এর চাইতে আর বড় সাইজ আছে?
আর এক সাইজ বড় আছে দেখেন, বিভিন্ন সাইজের আছে আমার কাছে।
ও আচ্ছা,
দুটোই কেজি আছে, মানে একটাই কেজি আছে, দুটোই কেজি আছে, 1-1.5 কেজি বডি ওয়েট আছে এক একটা মাছ।
হুম, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, 1-1.5 কেজিও নিতে পারবো।
হ্যাঁ 1-1.5 কেজি ওজনের তো আছে। আপনাকে দেখাবো না ভিডিওর সাথে, বড় মাছও দেখাবো না যে সব এই দেখাইছে।
হুম,
এই দেখেন, এইটা আছে আপনার 5টা 6টাই কেজি, মানে মাত্র 5টাই কেজি আসবে মাছটা।
5টায়
এটা 12-13 ইঞ্চি সাইজ।
12-13 ইঞ্চি। এটাও ব্ল্যাক কাপ।
এটাও ব্ল্যাক কাপ। এটা আছে আপনার 120 মানে 30 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকি, খরচ খরচ আমাদের ভিতর থাকে।
আচ্ছা, এই মাছটা কেজিতে আসতে কতদিন সময় লাগবে?
এ আপনার তো মানে 4-5 মাসে সব 1.5-2 কেজি হয়ে যাবে এগুলা, পুরো এগুলো চাপের মাছ ভাই।
4-5 মাসে। চাপের মাছ।
জি জি, এটা গ্লাস কাপের দুই রকম সাইজ আছে ভাই।
দেখবো আমরা। আচ্ছা,
এটা ধরেন আপনার আছে 10টা 12টা কেজি হবে, এটা কেজিতে 10টা 12টা হবে।
হুম হুম, আচ্ছা,
আর এই যে মনে করেন আপনার আছে 40-50টা লাইনের মাছ এই যে, হ্যাঁ হ্যাঁ
40-50টা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্রাস কাপ,
গ্লাস কাপ মাছ, এটার ঘাস খায়, মানে এটার আছে খাদ্য খাবার খুবই কম লাগে।
ঘাস খায়।
আপনার মাছ চাষি ভাইকের যাদের ময়লা আবর্জনা আছে তাদের জন্য অতি উত্তম এই মাছটা।
হুম হুম, তাই নাকি? আচ্ছা, এই গ্রাস কাপগুলো আপনার হাতে যে সাইজটা, এই সাইজটা কেজি আসতে কত সময় লাগবে?
এই জি জি, এটা আপনার আছে মনে করেন 4-5 মাসে সব আপনার 1.5 কেজি 2 কেজি বডি ওয়েটে যাবে। 5 মাস, 5 মাস, 4-5 মাসে।
4-5 মাস। আর যে ছোট সাইজগুলো
এটা আসবে আপনার 6-7 মাস ভাই, এগুলা 6-7 মাস।
6-7 মাস।
এটা আছে 350 টাকা কেজি যশোরে। আর এই বড়টা আছে আমরা 300 টাকা কেজি বেশি থাকে। আর যারা দেখে 5 কেজি 10 কেজি নিয়ে থাকে, মানে জায়গা হিসেব করে ঢাকায় নিলে আপনার 550 পড়ে, 5 কেজি 10 কেজি নিলে, সিলেট চিটাগাং নিলে 600 টাকা কেজি পড়ে এগুলো।
হুম, আচ্ছা,
আর এই ছোটোটা পড়ে আছে আপনার 750 টাকা কেজি পড়ে।
গ্রাস কাপ।
হ্যাঁ গ্লাস কাপ মাছের ছোটোটা, এই যে কেজিতে যে 50-60টা যে মাছটা আছে এর ভিতরে দেখেন, এই যে আপনাকে গ্রেডিং করে দেখাচ্ছি দেখেন,
হুম হুম,
এই যে গ্রেডিং করে দেখালাম, দেখেন এই যে এই মাছটা 650 টাকা কেজি, 700 টাকা কেজি পড়ে।
হুম, এই মাছটা।
খাগড়াছড়ি, বান্দরবন, তারপরে দেখা যাচ্ছে আপনার সিলেট ফিলেট যারা নেই তাকে জন্য 700 টাকা পর্যন্ত পড়ে যায় 5 কেজি 7 কেজি মাছ, খরচের বিষয়।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ঢাকা ফাঁকা নিলে এগুলো 600 টাকা কেজি পড়ে
ওকে। আমরা দেখলাম হচ্ছে গ্লাস কাপ।
গ্লাস কাপ মাছ এগুলো।
সুজন ভাই, এখন এটা কি মাছ দেখবো?
এই সেই ভেটকি মাছ দেখাবো ভাই, ভেটকি, পাতারি, কোরাল, এই বিভিন্ন রকমের সাইজ মাছ আমার কাছে আছে ভাই।
ভেটকি, পাতাড়ি, কোরাল, একই মাছের তিনটা নাম।
কোরাল, হ্যাঁ হ্যাঁ, তিনটে নাম, এক এক জায়গায় এক এক রকম কথা বলে।
হ্যাঁ, এখন কি সাইজ দেখছি আমরা?
এটা আছে আপনার সব 6 ইঞ্চি 7 ইঞ্চি ভাই, 6-7 ইঞ্চি মাছ।
6-7 ইঞ্চি। তো একই মাছের তিনটা নাম। হ্যাঁ,
হ্যাঁ, তিনটা নাম, এটা ভেটকি, পাতারি, কোরাল, এক একজন এক এক রকম ভাষায় বলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ?
এটা 6 বছর সব আছে 7 ইঞ্চি সাইজ ভাই।
7 ইঞ্চি।
হ্যাঁ,
7 ইঞ্চি সাইজের কোরাল বা ভেটকি।
ভেটকি, পাতারি, এই দেখেন, এই 130 টাকা সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি এই মাছটা, 130 টাকা পিস।
আচ্ছা, আজকের একটু দাম বলেন তো। 130 টাকায় পিস। আচ্ছা, এটা তো কেজিতে বিক্রি হয় না,
না না, এগুলো কেজিতে কোনো মাছ কেজিতে বিক্রি না, এগুলো পিসের মাছ এগুলো।
কোরাল বা ভেটকি সবই পিস হিসেবে বিক্রি হবে।
হ্যাঁ, পিস হিসেবে এগুলো। এই দেখেন ভেটকি, পাতারি, এই বিভিন্ন রকম সাইজ আছে, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে কোরাল বা ভেটকি। আচ্ছা, ওকে। ভাই, এটা আবার কি?
এটা সেই বিলাক কাপ, আস্ত শামুক খাবে, দেখেন আস্ত শামুক গিলে গিলে খাই ফেলবে গাল দিয়ে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে 2 কেজি বডি ওয়েট আছে, এগুলো আমাকে পোনা বিক্রি হয়, বুঝতে পেরেছেন?
আস্ত শামুক খেয়ে ফেলবে। হ্যাঁ? আচ্ছা, 2 কেজি বডি ওয়েট।
হ্যাঁ, 2 কেজি বডি আপ আছে এটা।
এইটা কি বিক্রি আছে আজকে?
হ্যাঁ, এটা বিক্রি আছে, বিক্রি আছে বলে তো তুলেছি ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম অনেকগুলা রয়েছে তো না?
এখানে এই দেখেন, এই যে আরো তুলতেছি, দেখেন এই যে, এই যে বহুত আছে মাছ এখানে, দেখেন বহুত আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আস্ত শামুক খাবে এই মাছগুলা, আস্ত শামুক খেয়ে নেবে এই মাছগুলা,
এটা হচ্ছে, এটা আস্ত শামুক খা ব্ল্যাক কাপ। হ্যাঁ, ওকে। এইটার তো আপনার ছোট সাইজগুলো যে কোনো সাইজ পাবো আমরা।
দেখেন। হ্যাঁ, সকল ছোট বড় সব রকম সাইজ। আপনাকে বললাম না যে ভাই আমার 0 থেকে বড় পর্যন্ত মাছ আমার কাছে ডেলিভারি আছে প্রতিটা মাছ।
মাছ দেখবো এটা।
এটা আছে ভেটকি, পাতারি, কুড়াল, এই যে একই মাছ, এটা আছে বড় সাইজ, বুঝতে পেরেছেন? এই দেখেন মাছ, এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটা আরেকটু বড় সাইজ,
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা আছে আপনার সব আছে 8 ইঞ্চি 9 ইঞ্চি, এগুলা 8-9 ইঞ্চি, এগুলো আছে আপনার 150 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি মাছগুলা, 150 টাকা পার পিস পৌঁছে দিয়ে থাকি।
8-9 ইঞ্চি, 150 টাকা পিস।
এদের প্রতিটা মাছ 8-9 ইঞ্চি আছে, প্রতিটা মাছ 8-9 ইঞ্চি, 150 টাকা পিস সারা বাংলাদেশে আমরা পৌঁছে থাকি।
প্রতিটাই 8-9।
খরচ করছে আমাকে ধরা যায় না তো, সুস্থ সবল মাছ। এই দেখেন, এই যে, এই প্রতিটা মাছ 8 ইঞ্চি 9 ইঞ্চি এরকম লাইনের মাছ।
বাহ, অসাধারণ। ওকে ওকে। ভাই, এখন কি মাছ দেখবো আমরা এটা?
এটা চিতল মাছ ভাই, এই যে এই সেই আপনার যে নদীর যমুনা ফমুনা যে নদীর কয়, বুঝছেন?
হুম,
এই আছে নদীর চিতল, হালদা নদী কোক আছে এইভাবে কোক।
আচ্ছা আচ্ছা
এই মাছ আপনার নদী ছাড়া মাছ তৈরি হয় না এগুলো।
আচ্ছা,
প্রতিটা মাছ 6 ইঞ্চি 6.5 ইঞ্চি আছে, বুঝতে পেরেছেন? প্রতিটা মাছ, এই দেখেন।
চিতল।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইজটার দাম কত আজকে?
এটা মাত্র 60 টাকা পিস আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। আপনার 6 ইঞ্চি সাইজের মাছ, 6-7 ইঞ্চি সাইজের মাছ মাত্র 60 টাকা।
হুম
যারা দেখা যাচ্ছে 100-200 নিয়ে থাকবে, মাত্র 60 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকতেছি।
হুম,
এই যে কোয়ালিটি দেখেন মাছের, বিভিন্ন সাইজ আছে আমার কাছে, ছোটো বড় সব রকম আছে, খালি ভিডিও জুড়ে দেন।
বাহ, অসাধারণ ভাই, কালার তো অসাধারণ কালার।
হ্যাঁ জি, এটা ভাই সব আছে 9-10 ইঞ্চি সাইজ ভাই, 9-10 ইঞ্চি।
হ্যাঁ, 9-10 ইঞ্চি।
এই যে প্রতিটা মাছ দেখেন 10 ইঞ্চির ওভার আছে, তারপর 9-10 ইঞ্চি করে ব্যস্ত এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, এটা চিতলের মোটামুটি বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ এগুলো, আরো বড় বড় সাইজ আছে আপনাকে দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা, এই সাইজটার দাম কত আজকে?
এইটা আজকের বাজার আমাকে যশোরে 120 টাকার পৌঁছে দিয়ে থাকে 130 টাকায় মাছগুলা। এই 9-10 ইঞ্চি মাছ যেখান থেকে হ্যাঁ 100 টাকা আমাদের এই যশোরের রেট, আর পৌঁছে দিয়ে থাকে 120 টাকা, সারা বাংলাদেশে 120 টাকা 9 ইঞ্চি সাইজের মাছ।
120 টাকা হচ্ছে আপনার স্পটে। ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, চিতল।
চিতল মাছ।
এই চিতলটা কেজিতে আসতে কতদিন সময় লাগবে?
এগুলো আপনার আছে মনে করেন 3-4 মাস, 4-5 মাস হলে সব কেজি ওভার হয়ে যাবে ভাই।
কেজি ওভার হবে, হ্যাঁ?
হুম হুম বড় আরো বিভিন্ন সাইজ আপনাকে দেখাচ্ছি, দেখেন, এই দেখেন ভিডিওর সাথে থাকেন।
আচ্ছা, চিতলের এটা বড় সাইজ, আরো সাইজ আছে। আচ্ছা আচ্ছা, একটু দেখেন। হুম,
এই আজকের মার্কেটে সব থেকে বড় সাইজ এটা, আজকের মার্কেটে সব থেকে বড় সাইজ এটা।
আজকের মার্কেটের সবচেয়ে বড় সাইজ।
এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন, এগুলো সব 12-13 ইঞ্চি সাইজ ভাই।
এটা কত সাইজ? 12-13,
প্রতিটা মাছ 12-13 ইঞ্চি আছে ভাই, প্রতিটা মাছ 12-13 ইঞ্চি। এই দেখেন, হ্যাঁ চিতল মাছ এটা, এটা 160 টাকা সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি।
12-13 ইঞ্চি সাইজের চিতল। আচ্ছা আচ্ছা,
12 ইঞ্চি, 11 12 11 12, 160 টাকা খরচ করছে আমাকে।
হুম,
আর যশোর থেকে নিলে মাত্র 150 টাকা পিস, মাত্র 150 টাকা পিস, তাও 5 দিনকের জন্যে।
আচ্ছা, মাত্র 150 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিতলের আজকের বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ সব থেকে মার্কেটে। এই দেখেন, একটু খুব সুস্থ সবল মাছ তো ধরা যাচ্ছে না।
ভাই, এটা কোন সাইজ?
এটা হচ্ছে আপনার 7-8 ইঞ্চি সাইজ ভাই, এটা 8 ইঞ্চি।
7-8 ইঞ্চি।
এই 8 ইঞ্চির ওভার আছে, 8-9 আছে, তারপর 7-8 ইঞ্চি করে বেচবো এটা।
আচ্ছা, 7-8। আচ্ছা, এটা চিতলের 7-8 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, মাত্র 90 টাকা পিস সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাকে যশোরতে নিলে 80 টাকা পিস মাত্র এটা। এদের প্রতিটা
যশোর থেকে নিলে 80 টাকা আর পৌঁছে দিলে 10 টাকা বেশি।
90 টাকা খরচ খরচা দিয়ে 90 টাকা পড়বে। আর যশোর থেকে নিলে আপনার মাত্র 80 টাকা পিস পড়বে ওই মাছটা।
ভাই, এই চিতলের কালারটা কিন্তু বেশ সুন্দর লাগছে,
হ্যাঁ, এগুলো ওইগুলো হাউস খাওয়াইছে, এগুলো সব টাটকা মাছ। আরও কালার আছে দেখবেন, বিভিন্ন রকম কালার আছে মাছের।
তাই না?
প্রতিটা মাছের গায়ে মনে করেন আপনার লেজে ফোঁটা থাকবে, প্রতিটা মাছের লেজে ফোঁটা থাকবে, মেয়ে মাছের প্রতিটা মাছের লেজে ফোঁটা থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা চিতলের কোন সাইজ বললেন?
আমরা বেশ, এটা আছে 8 ইঞ্চি 9 ইঞ্চি ভাই।
এটা 8-9 ইঞ্চি।
জি জি শোন ভাই, এটা ছোট চিতল মাছ এটা।
ও হ্যাঁ ভাই, এখন কি মাছ দেখবো? ছোট চিতল।
হ্যাঁ, এটা ছোট চিতল, যারা দেখা যাচ্ছে 200 মানে 2000 5000 10,000 নিয়ে থাকে, তার জন্য এই মাছটা অতি উত্তম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট চিতলের এটা একেবারে একদম ছোট,
হ্যাঁ, এর থেকে আরো ছোট, এর থেকে ছোট নিয়ে এসে তো আমরা চাষ করি, কথা বুঝছেন?
এটা বোধহয় 1.5-2 ইঞ্চি নাকি আর কি, 3 ইঞ্চি 4 ইঞ্চি।
এ না, এগুলো সব আছে আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা মাছে দেখেন আঙ্গুল আঙ্গুল আছে। যে একটা মাছ ধরে দেখাচ্ছি, একটা আঙ্গুল তো সাধারণ আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি হয়।
হুম, জি জি,
প্রতিটা মাছ আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি আছে।
হুম
মাত্র 20 টাকা পিস আমার কাছে পৌঁছে নিলে, এখানে যারা দেখা যাচ্ছে 200 500 1000 নিয়ে থাকবে মাছ, একের জন্য মাত্র 20 টাকা আমরা পৌঁছে দিয়ে থাকি।
হুম হুম,
এই দেখেন চিতল মাছের ছোট মাছের পোনা দেখেন ভাই।
চিতলের ছোট।
হ্যাঁ, ছোট পোনা এটা,
আচ্ছা আচ্ছা, কি সাইজ এটা?
এটা আছে সব আছে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি।
3 3.5 ইঞ্চি। আচ্ছা, এই চিতলটা কেজিতে আসতে কত সময় লাগবে?
এ কেজিতে আসতে আপনার 5-6 মাস লাগবে, 6-7 মাস লাগবে এগুলা।
6-7 মাস।
হ্যাঁ, যত খাতে পারবে তত দ্রুত বাড়বে চিতল মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের দাম একটু বলেন।
আজকের দাম আমাকে যশোরে 18 টাকা পিস, আর পৌঁছে দিচ্ছি মাত্র 22 টাকা পিস এগুলা।
আচ্ছা আচ্ছা, 18 টাকা পিস এখানকার,
যশোরের রেট মানে 18 টাকা পিস, আর পৌঁছে দিচ্ছি 22 টাকা পিস। যারা 200 400 500 1000 নিয়ে থাকে 22 টাকা পিস।
22 টাকা পিস।
আর যদি 10-20 হাজার নিয়ে থাকে, 5000 7000 10,000 নিয়ে থাকে, তাকে জন্য মাত্র 20 টাকা রেট থাকবে ভাই।
আচ্ছা, আর কি সাইজ আছে?
বিভিন্ন সাইজ আছে, আমাকে আমি যেসব মাছ দেখাবো তার 5-7 রকম আইটেমের সাইজের মাছ আছে এগুলা।
এটা কি সাইজ?
এটা আছে 5 ইঞ্চি ভাই, প্রতিটা মাছ 5 ইঞ্চি 5.5 ইঞ্চি।
5 ইঞ্চি।
এগুলো ডেলিভারি আছে তো।
হুম,
এই
5 ইঞ্চি সাইজের এগুলোর দাম কেমন?
এগুলো আছে আমরা পৌঁছে দিয়ে থাকি মাত্র 46 টাকা পিস, 46 টাকা পিস।
46 টাকা পিস।
আর আমাকে যশোর এসে নিলেই মনে করেন 40 টাকা পিস এই মাছগুলা।
আচ্ছা, চিতলের এটা আরেকটু বড় সাইজ।
হ্যাঁ, আরেক সাইজ বড়, এটা সব প্রতিটা মাছ 5 ইঞ্চি ভাই।
আচ্ছা ভাই, এটাও তো চিতল নাকি?
এটাও আপনার এটা আছে পাকা মনে করেন 6 ইঞ্চি সাইজের মাছ এটা, বুঝতে পেরেছেন?
6 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, ওটা আজকে ধরেন বাসি মাছ ডেলিভারি দিচ্ছে, এটাও টাটকা মাছ আজকে এসেছে এটা, বুঝছেন?
হুম হুম।
এটাও ডেলিভারি আছে কালকের থেকে, এটা পারফেক্ট ডেলিভারি এই মাছটা আমাকে।
আচ্ছা, এটাও 5 ইঞ্চি, এটাও 5 ইঞ্চি।
এটা 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ সব, ওই একই রেট ভাই, একই রেট, ওই মাছটা এই মাছটা একই রেট আপনার।
আচ্ছা, এটার দাম কি একই রেট?
এই দেখেন প্রতিটা মাছ 5 ইঞ্চি 6 ইঞ্চি আছে।
ওকে, এটা হচ্ছে চিতল।
হ্যাঁ, এই আরো এই যে আরো ধরে দেখাচ্ছে, দেখেন এই দেখেন, এটা আপনার এই যে বড় সাইজের, এটাও টাটকা এসে দেখেন মাছের কালারগুলো দেখেন।
বাহ, অসাধারণ। ভাই এটা কোন সাইজ? বাহ, অসাধারণ অসাধারণ।
এগুলো টাটকা এসে মানে আজকে এসেছে তো, এগুলো প্রতিটা মাছের কালার দেখেন।
হুম। বাহ, এটা চিতলের কত সাইজ এটা?
এইটা আছে আপনার, এটা কি অ্যাভারেজ সাইজ তো, এখানে 8 আছে, 9 আছে, 10 আছে, 11 12 আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
মানে এটা অ্যাভারেজ সাইজ আছে, বুঝতে পেরেছেন? এটা আমরা গ্রেডিং করবো একটু পরে।
এগুলোর দাম কিরকম কিরকম?
এগুলো ওই যে আপনার আছে 80 টাকা আছে, 90 টাকা আছে, 100 টাকা আছে, 100 150 টাকা আছে, 160 টাকা আছে।
আচ্ছা, চিতলের বড় সাইজগুলো।
হ্যাঁ, এগুলো বড় সাইজ, এর ভিতরে 4 রকম গ্রেড আছে মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এটা কি মাছ?
এটা দেশি মাগুর ভাই, যাদের রক্ত কম আছে তাদের জন্য এটা অতি উত্তম।
দেশি মাগুর। হুম,
এটা মাত্র 2 টাকা পিস, এই আপনার আছে 1.5-2 ইঞ্চি সাইজের মাছ।
1.5-2 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে মাছ আমার কাছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এই দেশি মাগুর সাধারণত এরা খায় কি?
এ ফিট খাবে, তারপরে দেখা যাচ্ছে পুকুরে আবর্জনা ময়লা খাবে, পোকামাকড় খাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
তবে আমরা এখানে চাষের জন্য করা তো এগুলো আমরা আছে মনে করেন সব ফিট খায় মানুষ করে এগুলো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো কিছু না খাতে পারলেই ফিট খাওয়াবে তার সে চাষিরা।
এগুলো কেজিতে আসতে কত সময় লাগে?
এগুলো কেজিতে ধরেন আপনার আছে ধরেন এই মাছটা আপনার 7-8 মাস লাগবে ভাই, 7-8 মাস লাগবে এই মাছটা আসতে।
7-8 মাস। আজকের দাম কত?
এ মাত্র 2 টাকা পিস, এই মাছটা 2 টাকা পিস।
2 টাকা পিস। দেশি মাগুর, দেশি মাগুর।
হ্যাঁ, দেশি মাগুর,
ভাই এখন কি মাছ দেখবো? এটা দেশি মাগুরের বড় সাইজ, 3-4 ইঞ্চি।
এটা দেশি মাগুরের বড় সাইজ ভাই, বড় সাইজ, এটা হচ্ছে 3-4 ইঞ্চি সাইজ মাছ, 3-4 ইঞ্চি। যে আরো তুলে দেখাচ্ছে দেখেন, ধরা যায় না তো।
এটা বেশ চঞ্চল মাছ না?
এগুলো সব ডেলিভারি দিচ্ছি ভাই আমরা, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এটা মাত্র 3 টাকা আমাকে যশোরের রেট।
আজকের দাম কত? 3 টাকা পিস।
হ্যাঁ, 3-4 ইঞ্চি মাছ আমাকে যশোরের 3 টাকা পিস, আর পৌঁছে দিচ্ছি 3.5 টাকা পিস।
আচ্ছা, দেশি মাগুর তো সাধারণত পিস হিসেবে বিক্রি হয়।
এগুলো সব পিসে বিক্রি। আমি যে মাছগুলো দেখাচ্ছি সব মাছ পিসে বিক্রি, আপনার
আচ্ছা আচ্ছা, ওজনে বিক্রি হয় না বাজারের হিসাবে।
ওজনে বিক্রি হয় বাজারে সব।
ওকে ওকে, এটা হচ্ছে দেশি মাগুরের
দেশি মাগুর এই দেখেন প্রতিটা মাছ সেম, প্রতিটা মাছের গায়ে র্যাক আছে। ভাই আজকে আপনাকে একটা মাছ দেখাবো, দেখেন এটা আছে দেশি শিং মাছ।
3 ইঞ্চি।
কালার দেখেন মাছের, ওখানে কালার দেখেন, এই দেখেন এটা দেশি শিং মাছ।
দেশি শিং মাছ। আচ্ছা আচ্ছা, দেশি শিং মাছের এটা কোন সাইজ?
এটা আছে সব আছে 4-5 ইঞ্চি ভাই, প্রতিটা মাছ 4-5 ইঞ্চি আছে দেখেন, প্রতিটা মাছ 4-5 ইঞ্চি।
4-5 ইঞ্চি সাইজের দেশি শিং।
দেশি শিং, অরিজিনাল দেশি শিং মাছ এটা। যাক,
এগুলো সাধারণত বাজারে বিক্রি হয় কতটুকু ওজন হলে?
এই যে মাছটা মাত্র অনলি 3 মাস রাখলে তার বাজারজাত হয়ে যাবে।
তখন কেমন সাইজ আসবে?
তখন আপনার আছে 7টা 8টা 10টা কেজি চলে আসবে 3 মাসে।
7-8টা 10টা।
হ্যাঁ, আর যদি আপনার 4 মাস থাকে তাহলে সর্বনিম্ন আপনার 5টা 6টা কেজি চলে আসবে এই মাছটা। এই যে মাছটা, এই মাছটা আমরা যশোর বসে 3 টাকা বেচতে পৌঁছে দিয়ে মাত্র 3500 টাকা হাজার, মানে 3.5 টাকা পিস।
আজকের একটু দাম বলেন
বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা দেখা যায় 5,000 10,000 নিয়ে থাকবে তাদের জন্য মাত্র 3.5 টাকা পিস থাকবে।
ভাই। এখন কি মাছ দেখবো? এটা
ভাই এটা আছে দেশি শিং মাছের এক সাইজ ছোট, এটা আছে পাকা 3 3.5 ইঞ্চি সাইজ মাছ দেখেন।
এক সাইজ 3-3.5 ইঞ্চি।
জি জি, মাছ দেখেন কত সুন্দর সুস্থ সবল, এই সব ডেলিভারি আমাদের, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ।
এই জন্যই নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, সুস্থ সবল দেখেন।
এই মাছটার দাম কত?
এটা মাত্র 2 টাকা 10 পয়সা সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। আমাকে যশোর থেকে নিলে মাত্র 2 টাকা পিস,
2 টাকা 10 পয়সা হচ্ছে।
2100 টাকা হাজার, 1000 মাছের দাম মাত্র 2100 টাকা হাজার। আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি মাছ পাবে এটা।
ওকে, দেশি শিং।
এই যে ভাই দেখেন, আপনারা এই যে আয়ের মাছ আয়ের মাছ বলেন, দেখেন ধরা যাচ্ছে না,
হুম। আচ্ছা
এটা এ করা থাক, আমরা ধরে দেখাচ্ছি। এর ভিতরে ধরেন আমাকে 3 রকম গ্রেডিং আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
এর ভিতরে 3 রকম গ্রেডিং আছে, আপনাকে দেখানো যাবে না।
হুম।
3 রকম গ্রেডিং আছে আমাকে এই মাছটার ভিতরে।
এটা হচ্ছে নদীর আড় মাছ।
হ্যাঁ, এটা নদীর আয়ের মাছ, নদী ছাড়া হয় না ভাই,
আচ্ছা আচ্ছা। তো আমরা কি এটা কি পুকুরে চাষ করতে পারবো?
নদী ছাড়াই মাছ হবে না। হ্যাঁ, মিষ্টি পানি চাষের জন্যই তো আমরা করি, নদীর থেকে আমরা ধানিগুলো নিয়ে আসি ভাই, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
নদীর থেকে আমরা ধানিগুলো নিয়ে আসি, নিয়ে এসে এই মাছগুলোরে আমরা এখানে খাওয়াই, মাছ মানে ছোটো মাছ খাওয়াই, এর মানুষ করি ভাই।
কি কি সাইজ এটা?
এর ভিতরে ধরেন এই যে মাছটা আছে দেখেন, সাপোর্ট দেখেন, এই যে মাছটা, এর থেকে আরো বড় বড় আছে, আজকে তুলেছি তো। এই যে আপনার হচ্ছে 6 ইঞ্চি 7 ইঞ্চি মাছ এটা।
6-7 ইঞ্চি।
হ্যাঁ, এটা নিলে আপনার 130 টাকা পিস সারা বাংলাদেশে আমরা পৌঁছে থাকি এই সাইজের মাছটা।
আচ্ছা আচ্ছা
খরচ খরচা আমাদের পার্টির কোনো খরচ নেই। আর যারা দেখা আছে 1-2 হাজার 5 হাজার নিয়ে থাকবে, আমাকে আলো আলোচনার মাধ্যমে কম রেট আছে।
আচ্ছা।
এই গ্রেডিংটা থাকলে আপনাকে ছোটো মাছটা দেখাচ্ছি, দেখেন
হুম।
এই যে মাছটা, এই আর এক গ্রেড।
আচ্ছা,
এই প্রতিটা মাছ আপনার 5 ইঞ্চি থাকবে, 5 ইঞ্চি 5.5 ইঞ্চি থাকবে প্রতিটা মাছ।
এগুলোর দাম কেমন?
এগুলো আছে 110 টাকা আমরা পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশ, 110 টাকা পিস।
110 টাকা।
এই না আরো মাছ আছে দেখেন, বহুত রকম কোয়ালিটির মাছ আছে। এই দেখেন, এই আয়ের মাছ, আয়ের মাছ চেনবেন, এই বড়টা দেখাচ্ছি দেখেন, এই যে প্রতিটা মাছ 7 ইঞ্চি আছে, বুঝতে পেরেছেন?
এটা হচ্ছে আয়ের মাছ। হুম।
এটা 130 টাকা নেবো, এই মাছগুলো 130 টাকা নেবো। আর এই যে মাছটা, এই মাছটা আপনি 110 টাকা পাবেন। এই মাছটা,
ওকে
এই 5 ইঞ্চি 5.5 ইঞ্চি সাইজের মাছটা পাবেন 110 টাকা। খরচ খরচা আমাকে, পার্টির কোনো খরচ নেই।
ভাই, এখন এটা কি মাছ দেখবো?
এটা আছে দেশি ট্যাংরা মাছ ভাই।
দেশি ট্যাংরা।
হ্যাঁ, দেশি ট্যাংরা মাছ।
আচ্ছা, দেশি ট্যাংরা এটা কি সাইজ?
এটা আছে আপনার আছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি এগুলা।
2-2.5 ইঞ্চি।
জি জি।
আচ্ছা, 2-2.5 ইঞ্চি। আর এটা হচ্ছে কত মাসে বিক্রির উপযোগী হবে?
এ আছে আপনার 5 থেকে 6 মাস, 6 মাস।
5 থেকে 6 মাস।
হ্যাঁ,
আজকের দাম বলেন তো একটু।
এটা মাত্র আছে আপনার 1.5 টাকা পিস আমাদের যশোরের রেট, 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস।
যারা 10-20 হাজার নিয়ে থাকবে তাকে জন্য দাম কম আছে।
সাইজ বুঝে দাম কম বেশি হবে তো না?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটা দেশি ট্যাংরা মাছ।
দেশে প্রতিটা মাছে দেখেন র্যাক আছে, ই আছে। এটা আছে গুলশা ট্যাংরা মাছ ভাই।
আচ্ছা
এটা প্রতিটা মাছ চিনবেন কীভাবে, দেখেন প্রতিটা মাছের কোয়ালিটি আলাদা। গুলশা ট্যাংরা আছে, এর নাক মুখ সব বডি ফিগার বাড়তি হয়, মানে অন্য অন্য মাছের থেকে ট্যাংরা মাছের থেকে এগুলো একটু বাড়তি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুলশা ট্যাংরার কি সাইজ এটা?
এটা আছে আপনার আছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ভাই, 2-2.5 ইঞ্চি।
2-2.5 ইঞ্চি। আচ্ছা, আজকের একটু দাম বলেন।
এটা আমরা 2 টাকা পিস এখানে বসে বেচতেছি, কথা বুঝছেন? খরচ খরচা দিয়েও পাটি পাইকারা যদি 5,000 2,000 10,000 নিয়ে থাকে, তাকে জন্য 2 টাকায় পৌঁছে দিচ্ছি আমরা।
হুম। আচ্ছা,
মানে বড় মাছ গুলশা ট্যাংরা আমার সব থেকে বড় সাইজ এটা।
গুলশা ট্যাংরার সাথে কি এককভাবে চাষ করবেন নাকি
হ্যাঁ, মিশ্রণ করতে পারে, এককভাবে করতে যেরকম পারবে সেরকম ভাবে পারবে, কথা বুঝছেন?
এর সাথে আর কোন মাছ চাষ করলে ভালো হয়?
সব রকম মাছ করা যাবে এর সাথে, সব রকম করা যাবে।
সব রকম। ওকে।